তো hey guys, good morning. আচ্ছা গুড মর্নিং বলা ভুল, এখন যেহেতু বিকেল টাইম, ঠিক আছে। তো এখানে জাস্ট ভিডিও স্টার্টিং করার একটাই উদ্দেশ্য, জাস্ট আমি বিকেলে যে আমার এখন পায়রাদের আমি জাস্ট খেতে দিয়েছি। হ্যাঁ, আমার যেহেতু পায়রা তেমন একটা নেই, একদম পুরোই ফাঁকা, পুরো ফার্মটা। শুধুমাত্র আছে বলতে গেলে যে আমার দুটো ময়ূরপঙ্খী, যে দুটো, ওই দুটোই আছে। আর এখন তো মোটামুটি শীতকাল, ঠিক আছে। আর শীতকালে বলতে গেলে যে আসলে সবাই একটু মোটামুটি যাদের পশু পাখি যা আছে, তো সবাই মোটামুটি একটু সাবধানে রেখো, যেহেতু ঠান্ডার সময় অনেকটাই ক্ষতি হতে পারে, কারণ এদের পায়রা বা কোনো যে কোনো প্রাণীদের ঠান্ডাতে একটু জাস্ট অনেক প্রবলেম হয়, ঠিক আছে। তো সবার কিন্তু না, জাস্ট অনেক কিছু কিছু প্রাণী আছে ঠান্ডাতে অনেক প্রবলেম হয়, তোমরা সাবধানে রেখো, সুস্থ রাখো। আর পশু পাখিকে তোমরা ভালোবাসো, আসলে তারাও তোমাদের ভালোবাসবে, তার থেকে আরও ভালো গুড রেজাল্ট পাবে, ঠিক আছে। তো যেটা বেশ করে বানানো, তো খাবার দিয়েছে, এটা কিন্তু প্রতিদিন, এটা কিন্তু আজকের বলে নয়, প্রতিদিন মোটামুটি এসে মোটামুটি ঢুকে যাবে এরা, গিয়ে খাবার টাবার খাবে। আজকে আমি একটা প্ল্যান করেছি যে এদের আমি মানে সবাই যখন ঢুকে যাবে আমি মোটামুটি দরজাটা দিয়ে দেবো, ঠিক আছে। তো দরজা দেবো, তো দেখবো কি হয়, যেহেতু এদের রাখবো না, এদের রাখার তো আমার কোনো ইচ্ছে নেই। আর খুব শীঘ্রই আমি নতুন কিছু মানে বলতে গেলে যে ফ্যান্টেল বা যেহেতু ফ্যান্টেল নয় হলেও যে আসলে নতুন কিছু পায়রা আমি অ্যাড করবো, কিন্তু ফেন্সি, ঠিক আছে। আমি কিন্তু রেসার বা এগুলো কিন্তু আসলে আমার পালার তেমন কোনো ইচ্ছে নেই, আমি প্রথমে বললাম আমি কিন্তু পালার কিন্তু আমার কোনো ইচ্ছে নেই। জাস্ট বলতে পারো, জাস্ট এই দেখো বসছে, এরা কিন্তু প্রতিদিনই আসে মোটামুটি এরকম খাবার খেয়ে, দুপুরে হোক বিকেলে হোক সকালে হোক, মোটামুটি এরা কিন্তু এইভাবে ঢুকে ওদের সাথে কিন্তু খাবার খায়। আর এখন বলতে গেলে যেহেতু শীতকাল, নতুন বছর, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, হ্যাঁ যেহেতু অনেকদিন আগে হয়ে গেছে, যাই হোক বলাও তো হয়নি। আর যাই হোক মানে সবাই সুস্থ থাকো। আর গলাটাও একটু খারাপ, হ্যাঁ যেহেতু আমি বলতে গেলে যে এখন আর বাড়িতে থাকি না, ঠিক আছে, আমি কিন্তু এখন আর বাড়িতে থাকি না, মানে যেহেতু বাইরেই থাকি। আর এই দেখো মোটামুটি ওরা কিন্তু বাইরে বেরিয়ে চলে এসেছে, ঠিক আছে। ওখানে একজন আছে আর এখানে একজন চলে এসেছে। আর আমাদের বাড়িতে মানে যে একটা ছিল তোমরা হয়তো দেখেছিলাম, ঠিক আছে, জাস্ট এটা কিন্তু মুড়ি খেতে চলে এসেছে, এই দেখো, ঠিক আছে। ও কিন্তু দেখতে পেলে কিন্তু ও চলে আসবে, তোমরা জাস্ট দেখো আর কি, ঠিক আছে।
বুঝিয়ে দিতে হবে আমাকে।
আর যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, চ্যানেলের পাশে থাকো। আর নতুন কিছু বা কোনো নতুন টপিক নিয়ে আসলে ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আসলে আনতে থাকবো। আর যেহেতু এদের এখন বলতে গেলে ব্রিডিং সিজন, ঠিক আছে, তো এরাও খুব তাড়াতাড়ি বলতে গেলে যে ব্রিডিং করবে আশা করছি আমি, কারণ অনেকবারই আসলে বাচ্চা এরা দিয়েছে, প্রায় 3 থেকে 4 বার মতো বাচ্চা এরা দিয়ে দিয়েছে। তো বাচ্চাগুলো সব নষ্ট, আসলে হয়তো আমারই ফল্ট, ঠিক আছে, বলতে পারো আমারই সব ফল্ট, না হলে হয়তো ভালোভাবে হয়তো এ করলে হয়তো হতো না। তো যাই হোক মোটামুটি এইবার আসলে তেমন আসলে কোনো একটা সুযোগ দেবো না আসলে, যাতে পুরোটা যাতে ভালো সুস্থভাবে হতে হয়, তো সেই চেষ্টাই করব। আর এই দেখো মোটামুটি আমি কিন্তু চাপা দিয়ে মোটামুটি অনেক কটাই মোটামুটি আছে, এই জাস্ট ভিতরে তোমরা দেখতেই পারো, ঠিক আছে। তো এটা কিন্তু পরের দিনের সকালের ভিডিও, তোমরা জাস্ট মানে <clears throat> একদম সকাল হয়েছে ওই দিনের ভিডিও। জাস্ট আকাশ দেখো একদম পরিষ্কার, যেহেতু শীতকাল, <clears throat> শীতকালে তেমন একটা রোদ হয় না, ঠিক আছে। তোমরা <clears throat> just দেখো, হ্যাঁ ঠিক আছে। আর আবারও বলছি মোটামুটি যাদের যাদের তোমাদের পায়রা বা অন্য কোনো প্রাণী আছে, তো তোমরা সবাই কিন্তু ভালো করে চারপাশ কিন্তু ঘিরে রাখো, না হলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে যেহেতু ঠান্ডার সময়। আর এই দেখো মোটামুটি সবাই, আমি জাস্ট জালটা আবার ছেড়ে দিই, এখানে কিন্তু আমাদের দুজন আছে, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি থেকে ব্রিডিং পাওয়ার আশা আছে। আর এইখানে দেখো এই একজন, নিচে একজন, আর ওই দেখো ভেতরে একজন ঢুকে আছে। তো যে রাখবো আবার ছেড়েও দেবো আমি, এতে কিন্তু রাখার আমার বলতে গেলে বিন্দু মাত্র ইচ্ছে নেই। আর পুরো ঘরটাতেও আসলে খুব তাড়াতাড়ি আরও একবার ভালোভাবে করার চেষ্টা করব, মানে যেহেতু এই ঘরটা পুরো জাল দিয়ে এমনিতেও কভার ভালো করে করেছি, ঠিক আছে, কোনো প্রবলেম এতে হবে না। হ্যাঁ, তো তারপরেও মোটামুটি জাস্ট এর কালারটা কিন্তু সেই, এই কালারটা বলতে পারো যে একদম ব্লু টাইপের কালার, ঠিক আছে, মানে হালকা ব্লু বললেও ভুল হবে না, এরকম জাস্ট একটা কালার, ঠিক আছে। কালারটা। আর এই দেখো ওই যে একজন, ওটা হচ্ছে মানে যেটা আমাদের ছিল আর কি, মানে ছিল বলতে না, ও নিজে থেকেই এসে এসে থাকতে থাকতে এরকম থেকে গেছে। যখন ওই পুরোনো এতে ছিল, তারপরে এখানে এখানে, তারপরে আমার ঘরের ওইখানে তোমায় দেখেছিলাম, ওইখানেও মোটামুটি ছিল। হ্যাঁ, তো কালারটা কিন্তু আসলে হয়তো ক্যামেরায় কেমন আসছে বলতে পারবো না, কিন্তু এটা কিন্তু যদি তুমি নিজের চোখে দেখা যায় এটা পুরো ব্লু টাইপের, হ্যাঁ একদম পুরো ব্লু। আর এই দেখো মোটামুটি এটা কী পায়রা জাস্ট তোমরা কমেন্ট করে জানিও। আমি কিন্তু এটা কিন্তু প্রতিদিনই আসে, আর এটা কি ভালো পায়রা আমার কি মানে মানে আমার যখন ইচ্ছা কিন্তু এখানে আমি ধরে নিয়ে যেতে পারবো, হ্যাঁ এরকম খাবার দেখিয়ে আমি ধরে নিতে পারবো। তো মোটামুটি তোমরা জাস্ট দেখে একটু কমেন্ট করে জানিও যে এটা কি পায়রা। আর যেহেতু আর এইখানে দেখো আমার দুটো মোটামুটি বসে আছে, আর ওই যে একটা যেটা একটা, ঠিক আছে, এই দেখো, এই দেখো ছেড়ে দিলাম। দেখো এই কিন্তু দেখতে কিন্তু বুনো টাইপের, কিন্তু পায়রা কিন্তু মোটামুটি মানে রেসার বলবো না যে রেসার যে না ওই রকম না, কিন্তু রেসার যে না, বাট তোমরা একটু জানে কমেন্ট করে জানিও, ঠিক আছে, এটা কি পায়রা। আমার তো রেসার তো বলে মনে হয় না, তো তাও তোমরা একটু কমেন্ট করে জানিও যে আসলে এটা কি পায়রা, এটা আমি কি রাখবো। আর এইখানে দেখো এটা কিন্তু খয়েরি, মানে এই কালারের, ব্রাউন কালার, লাল আর একটু ধূসর কালারের এরকম টাইপের মিশানো, ঠিক আছে। তো তোমাদের আমি ও চলে যাচ্ছে আজকে ভেতরে ভেতরে করে চলে যাচ্ছে, তো তোমাদের আসলে ধরে আমি তোমাদের দেখাই, দাঁড়াও।
একবারে ভেতরে চলে গেছে, একবারে ভেতরে চলে গেছে। আর মোটামুটি আমার এই খোয়াটা মানে একটু বর্ষাতে জাস্ট একটু প্রবলেম হয় আসলে, আর অন্য হয়তো প্রবলেম হবে না। মোটামুটি ভালো করে এইবার আমি মোটামুটি তৈরি করেছি। আর আসলে বাড়িতে আমি <clears throat> এখন তো থাকি না, আসলে বাইরে থাকি, খুব কমই আসলে বাড়িতে আসা হয়। আর বাড়িতে মোটামুটি যেই জাস্ট ফার্স্ট ভিডিও, হয়তো আবার কবে হয়তো আসবো তোমাদের। আর আমি যেমন একটা হ্যামস্টারটা কিনেছিলাম, ওটাও মোটামুটি বাড়িতেই রেখে যাবো। তো এক একটা করে, এক একটা করে আসলে আমি অ্যানিমেলস কিনে তো বাড়িতে আমি পরপর একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা বড় ফার্ম তো আমি করবো, আমি তোমাদের বলেছিলাম যে একটা বড় একটা ফার্ম যেটা আমাদের যেটা আছে এখানে বাগানের ভেতরে, তো ওটাও আমার পুরোটা ঘেরার চেষ্টা করব, ওটাও আমি কমপ্লিট করব। বাট হয়তো আমার এক বছরও হতে নাও পারে, আসলে 1-2 বছর লেগে যেতেও পারে, বাট আমি করব, ঠিক আছে। তো একদিন না একদিন আমারও এরকম সফল আসবে, আমিও আসলে বড় একটা এরকম ফার্ম করতে পারবো। যেমন 8 মাইল মানে আমাদের বকখালির দিকে যেটা আছে তোমাদের প্যারট দীপঙ্কর, ঠিক আছে। তো ওই দাদাও বিশাল বড় ফার্ম, আগে ছোট ছিল মোটামুটি, পরপর ধীরে ধীরে আসলে অনেক বড় ফার্মও করেছে, ঠিক আছে। নতুন ভ্যারাইটির পাখি, যেহেতু বলতে গেলে সব কিছু প্যারট প্রজাতি, তো ওই রকম আমার একটা করার ইচ্ছে আছে। তো তোমরা ভালোবাসা সাপোর্ট দিলে আশা করি সব কিছুই সম্ভব হবে। তো মোটামুটি এই মোটামুটি ভিডিও ছিল, আর তেমন একটা আসলে আপডেট দেওয়ার নেই, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি সবাই মোটামুটি ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মোটামুটি ভিডিওটা এই অবধি রাখছি। তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, পরের কোনো বা হাটে তোমাদের সাথে আমি শেয়ার করবো। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ও বাই, ঠিক আছে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, বাই।